সবার আগে Bangladesh cricket টিমের জন্য what a team effort. কেউ কখনো ভেবেছিল যে প্রথম টেস্ট ম্যাচ এমন করে জিতে যাবে বাংলাদেশ? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, বাংলাদেশের জনগণ হয়তো ক্রিকেট দেখতে পাচ্ছে না, কিন্তু বন্ধুরা আমরা যারা এই প্রথম টেস্ট ম্যাচে ফলো করছিলাম বা ম্যাচগুলো দেখছিলাম, গতকাল চতুর্থ দিনের শেষ পর্যন্ত আমরা কি মনে করেছিলাম যে এই টেস্ট ম্যাচটা তো 110% ড্র হয়ে যাবে, কিন্তু বাংলাদেশ স্পিনাররা Shakib Al Hasan, মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ টিমকে পঞ্চম দিনে আজকে এইভাবে ম্যাচটা জেতাবে হয়তো কেউ কখনো কল্পনা করেনি। যে পাকিস্তানের টিম প্রথম ইনিংসে 448 রান করে, সেই পাকিস্তানের টিম দ্বিতীয় ইনিংসে 146 রানে অল আউট। এ যেন বন্ধুরা পঞ্চম দিনে এসে রাওয়ালপিন্ডির উইকেট যেন আমাদের চেন্নাইয়ের চেপক মতো হয়ে গেল, মানে এত স্পিন ট্র্যাক হয়ে যাবে কেউ কখনো ভেবেছিল? পাকিস্তানও কখনো ভেবেছিল? দেখো বাংলাদেশের কাছে 117 রানের একটা বিশাল লিড ছিল, সেই লিডটা কোনো প্রকারে পাকিস্তান টেনে টুনে পার করলো। পার করার পরে বাংলাদেশকে দিল মাত্র 30 রানের টার্গেট, যে টার্গেটটা বাংলাদেশ হেসে খেলে জিতে একটা ড্র টেস্ট ম্যাচ। সবাই যেটা ভাবছিল এটা ড্র টেস্ট ম্যাচ, বাংলাদেশ জিতে গেল। যে টেস্ট ম্যাচটা কেউ কখনো ভাবেনি বন্ধুরা, কেউ কখনো ভাবেনি যে এই টেস্ট ম্যাচটা বাংলাদেশ জিতবে। এই টেস্ট ম্যাচটা বা এই টেস্ট সিরিজটা যখন শুরু হয়েছিল সবাই ভাবছিল যে পাকিস্তান তো চোখ বন্ধ করে জিতে যাবে, কিন্তু আবারও এটা প্রমাণ হলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের পর বাংলাদেশ টিম এই প্রথম পাকিস্তানকে টেস্ট ক্রিকেটে হারিয়ে দিল, তাও আবার পাকিস্তানের মাটিতে। আমি যতটুকু জানি বন্ধুরা, এই প্রথম পাকিস্তান টিমকে হারালো টেস্ট ম্যাচে রাওয়ালপিন্ডির উইকেটে, যে উইকেটে পাকিস্তান প্রথম ইনিংসে 448 করে, যে উইকেটে বাংলাদেশ চতুর্থ দিনের শেষ পর্যন্ত আমরা কি দেখতে পেলাম 565 রান করে, সেই উইকেটে সেকেন্ড ইনিংসে পাকিস্তান মাত্র 146 রানে অল আউট হয়ে যাবে। মেহেদী হাসান মিরাজ 4 উইকেট নেবে, Shakib Al Hasan 3 উইকেট নিয়ে নেবে এই উইকেটে। বন্ধুরা উইকেট দেখে কিন্তু সত্যি সবাই অবাক হয়ে যাচ্ছে যে এই উইকেটটা কেমন খেললো। আর এটাই কিন্তু টেস্ট ক্রিকেট। আমরা সবাই ভেবেছিলাম টেস্ট ম্যাচটা ড্র হয়ে যাবে, চোখ বন্ধ করে এই টেস্ট ম্যাচটা ড্র হয়ে যাবে। তৃতীয় দিন বা চতুর্থ দিন বাংলাদেশ যে হিসেবে ব্যাটিং করলো, আর আজ পঞ্চম দিনে এসে Shakib Al Hasan আর মেহেদী হাসান মিরাজ যে হিসেবে 7টা উইকেট নিল, সে হিসেবে কেউ কি বলতে পারবে যে এই উইকেট স্পিনের উইকেট পঞ্চম দিনে এসে কেমন করে উইকেটের কাটা বদলে গেল, বাংলাদেশের স্পিনাররা বাংলাদেশের বোলাররা কেমন করে ম্যাচটা ঘুরিয়ে দিল। আর পাকিস্তান টিম 146 করার দ্বিতীয় ইনিংসে এই পাকিস্তান টিম কিন্তু আফসোস করবে বন্ধুরা। এই জায়গায় আফসোস কেন করবে? তারা কিন্তু প্রথম ইনিংসে অল আউট হয়নি, 448 রান তারা ডিক্লেয়ার করেছিল, তাদের মাত্র 6টা উইকেট পড়েছিল, কিন্তু তারা ম্যাচটা হেরে গেল। আর বাংলাদেশ অসাধারণ ব্যাটিং, অসাধারণ বোলিংয়ে আমি বলবো বন্ধুরা, আমার দেখা সবথেকে ভালো টেস্ট ম্যাচ জিতলো বাংলাদেশ। এই টেস্ট ম্যাচটাই কিন্তু শুধু ব্যাটসম্যানেরা ভালো করেছে তা না, দ্বিতীয় দিনই এসে যে হিসেবে স্পিনাররা বা ফাস্ট বোলাররা, প্রত্যেকটা বোলাররা, আমরা যদি শরীফুল, নাহিদ রানা, ওদিকে হাসান মাহমুদ, এদিকে Shakib Al Hasan, এদিকে মেহেদী হাসান মিরাজ, প্রত্যেকটা বোলার, প্রত্যেকটা ব্যাটসম্যান কিন্তু বাংলাদেশের এই জয়ে কন্ট্রিবিউশন করেছে। ভাই অসাধারণ জিতের পিছনে কিন্তু বোলার ব্যাটসম্যানরা উভয় কিন্তু প্রচুর পরিশ্রম করেছে বাংলাদেশের তরফ থেকে। বাংলাদেশের জনগণের জন্য যে বাংলাদেশের রিসেন্টলি যে ঘটনাটা ঘটে গেছে বন্ধুরা, সরকার পরিবর্তন, নানান ঝামেলার মাঝে বাংলাদেশ ক্রিকেটের বোর্ড সভাপতি পাল্টে দিয়েছে, নানান রকম দুর্নীতির মাঝে বাংলাদেশ এই কঠিন পরিস্থিতিতে পাকিস্তানে খেলতে গিয়ে যে জয়টা আজকে দিল বা টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচে যে জয়টা রাওয়ালপিন্ডির মাঠে আজকে গিফট করলো বাংলাদেশ দর্শকের জন্য, এটা কিন্তু বাংলাদেশ দর্শক অনেক মনে রাখবে। আর অসাধারণ ক্রিকেট খেললো, আবার একবার বলবো Bangladesh cricket টিম।